আমাদের অঞ্জন দার সঙ্গে দেখা হয়ে গেছে, দেখতে পেয়েছো তোমরা?
আর সোনাখালি এসেছিলাম, আর একসঙ্গে দুজনে দেখা হয়ে যাবে বলে ভাবিনি।
সোনাখালিতে এসেছি,
তো
জাস্ট আমরাও এসে দাঁড়িয়েছি আর অঞ্জন দাও এসেছে।
দাদা না না, দাদার ড্রোনের গন্ধে আমি চলে আসছি।
না দাদা,
না না না, অঞ্জন দা আসবে ভেবে আমি চলে এসেছি।
আমি অঞ্জনার ভিডিও দেখে দেখেই এসেছি। সত্যি কথা বলতে এত সুন্দর কথা বলে, এত কথাগুলো সুন্দর লাগে, কি বলবো, খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তাই, thank you. তো সোনাখালির কি এবছর থিম কি জানা আছে কিছু?
না, ওটা এখনো জানা নেই,
না দাদা, এখনো পর্যন্ত জানা নেই।
এখনো পর্যন্ত মানে কি করা হয়নি তো, মানে পাবলিকলি কিছু করা হয়নি
না, পাবলিক না,
না কাউকে দেখতেই পাচ্ছি না তো।
তো। সোনাখালি কেউ অ্যাকচুয়ালি কেউ নেই, দেখতে পেলাম না। তো আমি এখানে ভিডিও করতে আসছিলাম, কিন্তু কি থিম হবে মানে এখনো নিয়ে আমি জানি না। আমি অ্যাকচুয়ালি কি বলবো তোমাদেরকে, অ্যাকচুয়ালি কিছু নেই, কিছু টাঙানো নেই, শুধু হচ্ছে একটু ঢাঁচা আছে, কঙ্কাল মানে আমাদের বাঁশের ঢাঁচা বলতে পারো।
এখনো ব্যানার পোস্টার কিছু টাঙানো।
বাট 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 আর হাতে গোনা কয়েকদিন পর জায়গাটা সেই ভরে উঠবে একদম একদম, মানে জাঁক জমাট।
একদম সুন্দর লাগবে।
এই জায়গায় দাঁড়াবার জায়গা পাবো না অ্যাকচুয়ালি।
আর অ্যাকচুয়ালি আমাদের দুর্গা পুজো মানে তো তোমরা তো সবাই জানো কীরকম একটা উৎসব।
একদম একদম একদম
তো যাই হোক, আশা করবো অঞ্জনদা ভালো ভালো কাটাবে দুর্গা পুজোতে। অঞ্জনদার একটা চাপ থাকবে।
চাপ, অনেক চাপ থাকবে।
একদিন কদিন আগে দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ছোটোখাটো বাগনানেতে।
হ্যাঁ একদম, ছোটোখাটো না, সিন শেষ হয়ে যেত ওটা, 2 মিনিট দিয়েছে সিন শেষ।
হ্যাঁ ভালোই হয়েছে। হ্যাঁ
তো অত ভিতরে অঞ্জনদা, আমি
না না,
অত ভিতরে একদম
বলবো যাওয়াটা উচিত হয়নি।
গার্ড ওটা অ্যাকচুয়ালি গার্ড ছিল, কমিটির কিছু ভুল সিদ্ধান্তে ওটা প্রবলেমটা হয়ে গেছে, মানে একটা আমাদেরকে সেফ জোন ছিল একটা।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, ছাতার তলায় কে কে আসবে চলে আসতে পারো, প্রচণ্ড গরম।
ছাতাটা খুব সুন্দরভাবে ধরে রেখেছে কিন্তু, দেখতে পাচ্ছ?
আর দুর্গাপূজা সবাই ভালো কাটাও, অঞ্জনদাও ভালো কাটাও, আর অঞ্জনদার আশীর্বাদে আমরাও যেন ভালো কাটাই।
একদম।
একদম একদম।
তো চলো, tata, welcome to Sonakhali.
তো tata, welcome to
Sonakhali.
তো ফাইনালি চলে এসেছি আমরা চাঁইপাট স্কুল মাঠে। আর এবছরের থিম হচ্ছে মানত মন্দির। আর
চলো তোমাদেরকে দেখাই।
1 2 3 4 5 6 7 8। ভাই চাইপাটে আসছি, চাইপাট নিয়ে কিছু একটা বলতে হবে, ঠিক আছে? 1 2 3 4।